আমরা অনেকেই হাঁসের মাংস অনেক পছন্দ করি, আর এই শীতের মৌসুমে হাঁসের মাংস অনেক ভালো লাগে, অনেক জনপ্রিয় একটি খাবার এটি। কিন্তু এর জীবনযাপন সম্পর্কে আমরা কিন্তু জানি না খুব একটা। আমার একটি ছোট্ট হাঁসের ফার্ম রয়েছে, এখানে আমার মোট তেষট্টিটি হাঁস রয়েছে তিনটি ব্যাচে। প্রথম ব্যাচে রয়েছে বাইশ দিন বয়স, তারপরে আঠাশ দিন, তারপরে দেড় মাস। আর তেইশটি হাঁস মোটামুটি বিক্রির পর্যায়ে চলে আসছে ইনশাআল্লাহ। তো সকলের কাছে দোয়া চাচ্ছি, দোয়া রাখবেন। এত ঠান্ডা আবহাওয়ার মধ্যে এরা এভাবে সারভাইভ করে, এরা যেন ভালো থাকে। আর আবার নতুন করে আমি পঞ্চান্নটি হাঁসের অর্ডার দিতে যাচ্ছি। সবারই দোয়া কামনা করছি, সবাই পাশে থাকবেন। এমন কিছু না, এখানে একটা ভিডিও আমি আমার প্রজেক্টের ভিডিও যখন আমি আপলোড করি আপনাদের সাথে, আপনারা লাইক করেন, কমেন্ট করেন, আপনাদের মতামত জানান, এটা আমার কাছে অনেক ভালো লাগে। আপনারা আমার বাড়ির পাশের যদি প্রতিবেশী হইতেন তাহলে এভাবেই হয়তো সব বিষয়গুলা সরাসরি লাইভে আমরা উপভোগ করতাম। তো যেই অভাবটা ফেসবুকে পূরণ করে, ফেসবুককেও ধন্যবাদ এমন একটা পদ্ধতি আবিষ্কার করার জন্য। তো সকলেই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।